আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের বিউটি এন্ড হেলথ ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kalojirar গুণ নিয়ে কিছু কথা। kalojira এমন একটি খাবার যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সাধারণত kalojira নামে পরিচিত হলেও kalojirar আরও কিছু নাম আছে, যেমন কালো কেওড়া, রোমান কোরিয়েন্ডার বা রোমান ধনে ইত্যাদি আরও অনেক নাম। যে নামে ডাকা হোক না কেন, এই kalojira বীজের স্বাস্থ্য উপকারিতা অপরিসীম। ক্ষতিকর ব্যাকটেরিয়া বিধন থেকে শুরু করে শরীরের কোষ ও কলার বৃদ্ধিতে সহায়ক করে kalojira. শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই না, kalojira চুল ও ত্বকের জন্য অনেক উপকারী। প্রত্যেকের রান্নাঘরেই kalojira থাকে, যা খাবারকে সুবাসিত করে। kalojiraকে কেউ কেউ বারো রোগের ওষুধও বলে ডাকে। নিয়মিত kalojira সেবনের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের সতেজ করে ও সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি সাধন করে। এছাড়া অরুচি, পেট ব্যথা, ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, জ্বর, শরীর ব্যথা, গলা ও দাঁতের ব্যথা, পুরাতন মাথা ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, খোসপচড়া, সেতি, দাঁত, একজিমা, সর্দি, কাশি, হাঁপানিতেও kalojirar ভূমিকা অপরিসীম। এটি মূত্র বর্ধক ও উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ, ভাইরাস প্রতিরোধ, টিউমার এবং ক্যান্সার প্রতিরোধ, ব্যাকটেরিয়া এবং কৃমিনাশক, রক্তের স্বাভাবিকতা রক্ষা করে। তাছাড়া বিষক্রিয়ানাশক, অ্যালার্জি প্রতিরোধ, বাত ব্যথাও অপরিসীম ভূমিকা পালন করে এই kalojira. এই kalojira আপনারা যদি প্রতিদিন নিয়মিত খেতে পারেন, আপনার হাঁপানি ও শ্বাসকষ্ট থাকলে তার থেকে মুক্তি পাবেন। একেবারে মুক্তি পাবেন তা কিন্তু নয়, কিন্তু আপনাকে খুবই উপকারী করবে। আপনি এখন হাঁপানি রোগে যেমন ভুগছেন তেমন আরও কষ্ট পেতে হবে না। kalojira চুল পড়া, মাথা ব্যথা, অনিদ্রা, মাথা ঝিঝি করা, মুখশ্রী ও সৌন্দর্য রক্ষা করে। অবসন্নতা, দুর্বলতা, নিষ্ক্রিয়তা ও অলসতা, আহারের অরুচি। kalojira আপনার মুখে রুচি আনতেও খুবই উপকারিতা। এতে রয়েছে ক্ষুধা বাড়ানোর উপাদান। পেটের যাবতীয় রোগ জীবাণু ও গ্যাস দূর করে ক্ষুধা বাড়ায় এবং দেহের কাটাছেঁড়া শুকানোর জন্য কাজ করে। এছাড়া শরীরে সহজে ঘা, ফোড়া, সংক্রমণ রোগ, ছোঁয়াচে রোগ হয় না। তিলের তেলের সঙ্গে kalojira বাটা বা kalojirar tel মিশিয়ে ফোড়াতে লাগালে ফোড়ার উপশম হয়। দাঁতের ব্যথা হলে কুসুম গরম পানিতে kalojira দিয়ে কুলি করলে ব্যথা কমে। জিহ্বা, তালু, দাঁতের মাড়ির জীবাণু মরে। শান্তিপূর্ণ ঘুমের প্রয়োজনে তেল ব্যবহারে রাতভর প্রশান্তিপূর্ণ নিদ্রা হয়।
kalojira রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। নিয়মিত kalojira খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সতেজ থাকে। এতে করে যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রস্তুত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। এক চামচ kalojira অথবা কয়েক ফোঁটা kalojirar tel ও এক চামচ মধুসহ প্রতিদিন সেবন করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। কালোজিরাতে থাকে থাইমোকুইনিন, যা পার্কিনসন্স ও ডিমেনশিয়ায় আক্রান্তদের দেহে উৎপন্ন টক্সিনের প্রভাব থেকে নিউরনের সুরক্ষা কাজ করে। kalojirar tel চুলের কোষ ও ফলিকলকে চাঙ্গা করে ও শক্তিশালী করে, যার ফলে নতুন চুল সৃষ্টি হয়। এছাড়া kalojirar tel চুলের গোড়ায় শক্ত করে ও চুল পড়া কমায়। তাছাড়া প্রতিদিন আপনারা যদি kalojira খাবারের সাথে খান তাহলে আপনাদের উচ্চ রক্তচাপ কমে যাবে। এতে করে আপনারা প্রশান্তি অনুভব করবেন। আপনারা যদি kalojira সম্পর্কে আরও গুণাগুণ জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আরও গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই টিপসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো ভালো থাকেন, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।